প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পরিবর্তন আসছে, এ নিয়ে বেশ কয়েকদিন ধরে জল্পনা কল্পনাও চলছে। Online news portal Dhaka Post এ নিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে। সংবাদে যেটি বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে দীর্ঘসূত্রিতা কমাতে নিবন্ধন পরীক্ষার পদ্ধতিতে বড় ধরনের পরিবর্তন আনার পরিকল্পনা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ Ntrca. প্রক্রিয়ার তিনটি ধাপের মধ্যে প্রিলিমিনারি পরীক্ষা বাদ দেওয়ার প্রস্তাব নিয়ে এগোচ্ছে এই সংস্থাটি অর্থাৎ Ntrca. এতে নিয়োগ কার্যক্রমে সময় বাঁচবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অর্থাৎ এই রিপোর্টে যেটি বলা হচ্ছে যে এই শিক্ষক নিবন্ধন বা পরবর্তীতে যে নিয়োগ প্রক্রিয়ায় যে দীর্ঘসূত্রিতা, এটি কমাতে তারা শিক্ষক নিবন্ধনের যে তিনটি ধাপে হয়, মানে প্রিলিমিনারি, তারপরে রিটেন, তারপর ভাইবা, এই তিনটি ধাপের মধ্যে একটি ধাপ অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা বাদ দেওয়ার পরিকল্পনা করছে Ntrca. এই অনলাইন নিউজ পোর্টাল অর্থাৎ ঢাকা পোস্ট আরও যেটি বলছে যে জানা গেছে গত পঁচিশে মে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবাইরের সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে এই প্রস্তাব নিয়ে নীতিগত আলোচনা হয়। সভায় Ntrca কর্তৃপক্ষ নিবন্ধন পরীক্ষা পদ্ধতি সহজ করার প্রস্তাব উত্থাপন করে। তাহলে দেখা যাচ্ছে যে শিক্ষক নিবন্ধনে যে পরিবর্তন আসছে সেটি শুধুমাত্র জল্পনা কল্পনা নয়, ভেতরে ভেতরে কাজ চলছে, মানে এই রিপোর্টে সেটি আমরা বুঝতে পারছি। বর্তমানে বিসিএস পরীক্ষার মতোই নিবন্ধন প্রক্রিয়ায় তিনটি ধাপে, অর্থাৎ আমি আগে যেটি বলছিলাম যে প্রিলিমিনারি, লিখিত এবং মৌখিক পরীক্ষা নিয়ে প্রার্থীদের মূল্যায়ন করা হয়। তবে এই প্রক্রিয়ায় সময় লেগে যায় দীর্ঘদিন। আপনারা জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন যে পরীক্ষাটি সেটি হয়েছিল গত বছরের মার্চ মাসে, এবং আপনারা জানেন যে এই কিছুদিন আগে এই আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল দিয়েছে এবং পরবর্তীতে আপনারা জানেন যে আরও হয়তো সময় লাগবে যে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সামনের দিকে আসছে এবং শিক্ষকরা সেই মানে যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা নিশ্চয়ই সেখানে আবেদন করবে, সেটা আরও কিছু সময় নিশ্চয়ই দরকার। কিন্তু এই যে একটা দীর্ঘসূত্রিতা সেটি আসলে রিপোর্টে বলা হচ্ছে। এই রিপোর্টে যেটি বলা হচ্ছে, অনেক প্রার্থী নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও বয়সসীমা পেরিয়ে যাওয়ায় নিয়োগ থেকে বঞ্চিত হন। অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তৈরি হচ্ছে শিক্ষক সংকট। এটা আসলে ঠিকই বলছে যে বয়সসীমা পেরিয়ে যায় নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও, এটা তো নিশ্চয়ই দুঃখজনক। একজন ব্যক্তি তিনি পরিশ্রম করে পড়াশোনা করে উত্তীর্ণ হলেন, কিন্তু তিনি শেষ পর্যায়ে নিয়োগে যদি না পান, আবার অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক সংকটও রয়েছে, সেই জায়গা থেকে Ntrca কর্তৃপক্ষ তারা এই বিষয়গুলো যেন আরও সহজ হয় সেই জায়গা থেকে তারা এই পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। এই রিপোর্টে আরও যেটি বলা হচ্ছে যে এই প্রেক্ষাপটে Ntrca এর কর্মকর্তারা মনে করছেন যে একটি ধাপ অর্থাৎ প্রিলিমিনারি বাদ দিলে পুরো প্রক্রিয়াটি দ্রুততার সঙ্গে শেষ করা সম্ভব হবে। তাদের ভাষায় লিখিত এবং মৌখিক পরীক্ষা অপরিহার্য হলেও প্রিলিমিনারি পরীক্ষাটি তুলনামূলকভাবে সময় ক্ষেপণকারী, তাই এটি বাদ দেওয়ার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এই বিষয়ে Ntrca এর সচিব এ এম এম রিজওয়ানুল হক বলেন যে আমরা নিবন্ধন প্রক্রিয়াকে দুই ধাপে নামিয়ে আনার বিষয়ে কাজ করছি। শিক্ষা মন্ত্রণালয় থেকে নীতিগত অনুমোদনও পাওয়া গেছে। এখন জনপ্রশাসন ও আইন মন্ত্রণালয়ের মতামতের পর বিষয়টি চূড়ান্তভাবে বোর্ড সভায় অনুমোদন দেয়া হবে। তবে কোন ধাপটি বাদ যাবে সেই বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি। যদিও প্রাথমিক আলোচনায় প্রিলিমিনারি অংশটি বাদ দেওয়ার সম্ভাবনাই বেশি, তিনি যেটি বলছেন। শিক্ষা মন্ত্রণালয় এবং Ntrca এর যৌথ উদ্যোগের মাধ্যমে এই ধরনের পরিবর্তন বাস্তবায়িত হলে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেমন দ্রুত হবে, তেমনি শিক্ষক সংকটও কিছুটা হলেও কাটবে বলে আশা করা হচ্ছে। এটি তো নিশ্চয়ই, কারণ হচ্ছে যে শিক্ষক নিবন্ধন যদি সেই বিসিএস এর মধ্যে যদি দীর্ঘসূত্রিতা মানে পর্যবসিত হয়, তাহলে আসলে এটি আমি মনে করি যারা চাকরির জন্য খুঁজছেন হন্যে হয়ে বা যারা চাকরি প্রার্থী তাদের জন্য এটি আসলে হতাশার। সেই জায়গা থেকে আমরা দেখছি যে অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর থেকেই তারা শিক্ষা বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে তারা সংস্কার কাজ বলা যায়, এটিও এক ধরনের সংস্কার। সেই জায়গা থেকে যদি প্রিলিমিনারি পরীক্ষা বাদ যায় এবং পরবর্তীতে দুটি ধাপ থাকবে অর্থাৎ রিটেন এবং ভাইভা, সেই পরীক্ষাগুলো যেন দ্রুত দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে আরও ত্বরান্বিত করা হয়। আমি মনে করি যে সরকার বা নির্দিষ্ট মন্ত্রণালয় এবং Ntrca এই বিষয়টি নিশ্চয়ই তারা দেখবেন। তো এই ছিল আজকের সংবাদ বা তার বিশ্লেষণ। ভালো থাকবেন সবাই আপনারা এবং আপনাদের জীবন সুন্দর হোক।